হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমার 3000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে, সেই উপলক্ষে আমি আপনাদেরকে একটা ট্রিট দিতে চাই। কারণ আপনাদেরকে হচ্ছে মিষ্টি খাওয়ানোর মতো, সবাইকে একত্রিত করার মতো আমার কিন্তু ক্ষমতা নাই। সেজন্য আমার অনলাইন টিপস আরিয়ান এই চ্যানেলের পক্ষ থেকে একটা ছোটোখাটো টিপ দিতে চাই। সেটা হচ্ছে মজাদার একটা টিপস। এটা রিয়েলভাবে কাজ করবে, কিন্তু আপনারা কখনো কাউকে এটা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। সেটা হচ্ছে নিয়ে এসেছে আপনাদের জন্য এক্স বোম্বার। দেখতে পারতেছেন এই বোম্বারটার কাজ কি দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। যারা মাত্র আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারাই দেখতে পারবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আর এই এক্স বোম্বারটা কোত্থেকে পাবেন ভিডিওর আগেই বলে দিচ্ছি। এক্স বোম্বারটা পাবেন আপনি হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপের মধ্যে। আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা আমার গ্রুপের মধ্যে জয়েন হয়ে নেওয়ার সাথে সাথে আপনারা এটা পেয়ে যাবেন, ডাউনলোড করবেন আর ভিডিওতে যেভাবে দেখাবো এভাবে কাজ করবেন। তো বন্ধুরা চলুন এই এক্স বোম্বারটার ভিতরে একটা ক্লিক করি। তো আপনারা ডাউনলোড করার পরে এক্স বোম্বারটা চলে আসবেন। আসার পরে ঠিক বন্ধুরা এরকম একটি ইন্টারফেস শো হবে আপনাদের মাঝে। তো যখন এক্স বোম্বারটি আপনাদের মাঝে এরকম একটি শো হবে তখন আপনাকে এটা দিতে হবে, এইখানে দিতে হবে একটা মোবাইল নাম্বার। তো আমি আমার নিজের মোবাইল নাম্বারটা দিয়ে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই জায়গাটা দেখতেছেন, হ্যাঁ, ইন্টার অ্যামাউন্ট, আপনি যে বন্ধুদেরকে মেসেজ পাঠাবেন কতটা পাঠাবেন। তো আমি এখানে 10টা লিখলাম। এটা শুধু মজা করার জন্য অনলি। আপনার যে বন্ধু আপনাকে বিরক্ত করে, ডিস্টার্ব করে, আপনার SMS এর রিপ্লাই করেন, আপনাকে কল দেয় না, তাদেরকে বিরক্ত কিভাবে করবেন বা আপনার শত্রুকে বিরক্ত কিভাবে করবেন আজকে দেখাই দিব এই SMS বোম্বারের মাধ্যমে। তো আমি আবারও দেখাই দিই বন্ধুরা আপনাদেরকে, এখানে দিবেন আপনারা কন্ট্যাক্ট নাম্বারটি যাকে SMS unlimited পাঠাতে চান, এবং এখানে আপনি কত হাজার SMS পাঠাবেন এখানে লিখবেন। তো এখানে দেওয়া শেষে বন্ধুরা কি করতে হবে আপনাকে, এখানে দেখেন স্টার্ট বোম্বার নামে একটি অপশন রয়েছে, এটার মধ্যে একটা সুন্দর করে ক্লিক করে দিবেন। তো দেখেন আমি ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন ফাইনালি আমি কিন্তু বোম্বারটার মধ্যে ক্লিক করে দিয়েছি। তো এটা যখন ক্লিক করবেন একটি কিন্তু গান বাজবে, একটি টুন বাজবে। তো আপনারা দেখতেই পারতেছেন আমি কিন্তু এটাতে স্টার্ট করে দিয়েছি। তো দেখেন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাই, এই যে SMS গুলো যাচ্ছে কিন্তু এখানে দেখেন সাকসেসফুল লেখাটা কিন্তু উঠতেছে। তো আমার মোবাইল ফোনে আসতেছে কিনা এটা আপনাকে সরাসরি আজকে দেখাই দিব। তো আমি মোবাইল থেকে ব্যাগে চলে এসেছি, দেখাই দিব আমার ফোনে আসলে কি SMS গুলো আসতেছে কিনা। তো বন্ধুরা দেখতে পারতেছেন আপনারা, দেখেন আমার এখানে কিন্তু SMSটা অলরেডি চলে এসেছে। আর SMSটা যদি আমি নোটিফিকেশন বারটা একটু টান দিই আপনাদেরকে টান দিয়ে দেখাই। দেখেন বন্ধুরা, এসএমএসটা এখানে চলে আসছে, জাস্ট now লেখা আছে। দেখেন আপনারা প্রথম যে এই যে এসএমএসটা দেখেন, একটা আনকমন একটা নাম্বার থেকে কিন্তু এসএমএসটি চলে এসেছে, আপনারা দেখতে পারতেছেন। তো এরকমভাবে আপনারা যত এসএমএস দিবেন আপনার এসএমএস বোম্বারটা দিয়ে ওরকমভাবে এসএমএসগুলো চলে আসবে। তো আমি একটু ইনবক্সে যাই বন্ধুরা, ইনবক্সটা চেক করি আমি। এই যে দেখেন, এই মাত্র কিন্তু জাস্ট now একটা কিন্তু এসএমএস আমাদের এখানে চলে এসেছে, আপনারা দেখতে পারতেছেন আপনার বন্ধু। তো এখানে বিশ্বাস না করলে আমি এখানে একটা ক্লিক করে দিই এসএমএস বোম্বারটার মধ্যে। যখন এসএমএসটার মধ্যে ক্লিক করে দিয়েছি, দেখেন 8টা মাত্র 8টা 23 বাজে, আর এখানে বাজে 8টা 24, উপরে দেখতে পারতেছেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনাদের শুধুমাত্র মজা করার জন্য, দুষ্টামি করার জন্য। আমার 3000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ হতে যাচ্ছে, এর মধ্যে আপনাদেরকে এই একটা ট্রিট দিয়ে দিলাম। আরও ভালো কিছু, আরও নতুন নতুন আপডেট পেতে হলে আপনাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর আপনার বন্ধুদেরকে আমার এই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ছিল এ পর্যন্ত। নতুন আরেকটা ফানি ভিডিও নিয়ে আসবো আপনাদেরই মাঝে, নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করব আমার অনলাইন টিপস আরিয়ানের পক্ষ থেকে।